আসসালামু আলাইকুম, Yusuf Ali, advocate, Bangladesh Supreme Court. আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন এপিসোডে। Legal Expert Bangladesh এই চ্যানেলের সাথে আপনারা আমাদের সাথে থেকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে, সেটি তুলে ধরব, সেটি হচ্ছে যারা বাংলাদেশ বার কাউন্সিল কর্তৃক আয়োজিত ভাইবা পরীক্ষায় যারা পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন, যারা রিটেন পাশ করে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য মূলত সামনে যেটি বলবো, মৌখিক পরীক্ষার ক্ষেত্রে আপনারা প্রায় প্রায় তেরো হাজার দুইশো আটান্ন জন এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। তো যারা ভাইভায় অংশগ্রহণ করবেন, বাংলাদেশে যারা শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনরা আছেন তারা সবাই যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আশা করি আপনারা রিটার্ন পাশ করে সবাই অংশগ্রহণ করতে পারবেন ভাইভায়। তো মৌখিক পরীক্ষার জন্য যে বিষয়টি প্রাথমিকভাবে আপনাদের প্রয়োজন হবে সেটি হচ্ছে, মৌখিক পরীক্ষার জন্য প্রথমে আপনাকে নোটিশটি দেখতে হবে যে কি নোটিশে আপনাদের কি কি পেপারস চেয়েছে সেটি অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। এবং এই নোটিশের সাথে আপনাদের যে ডকুমেন্টগুলো তারা বাংলাদেশ বার কাউন্সিল নোটিশে যেগুলো বলে দিবে, যেমন আপনাদের এসএসসি সার্টিফিকেট থেকে শুরু করে আপনাদের মাস্টার্স, অনার্স, মাস্টার্স, এগুলোর সব কিছুর অরিজিনাল এবং এক কপি সিনিয়র কর্তৃক স্বাক্ষরিত সত্যায়িত এক সেট কপি। এর সাথে আপনাদের ছবির কথা বলতে পারে, যে কয় কপি ছবির কথা বলবে সেই কয় কপি ছবি আপনারা দিবেন। এর সাথে বলতে পারে আপনাদের কার কত কোন দিন শিডিউল হবে সেই নোটিশটিও থাকবে। একদিনে আসলে মৌখিক পরীক্ষা অংশগ্রহণ হয় না, আপনাদের রোল নাম্বার অনুযায়ী মৌখিক পরীক্ষা আপনারা অংশগ্রহণ করবেন এবং এই শিডিউল চার্ট অনুসারে এটা অবশ্যই আপনারা খেয়াল করে যাবেন যে এই চার্টের ভিতরে কি আছে। তো আপনারা যারা মৌখিক পরীক্ষায় বাংলাদেশ বার কাউন্সিল কর্তৃক আয়োজিত এই যে আপনারা এমসিকিউ রিটেন পাস করেছেন, এখন মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সেক্ষেত্রে মৌখিক পরীক্ষার একটি নোটিশ জারি হবে। এরপরে যেটি হচ্ছে, আপনারা এই নোটিশটি পাওয়ার পরে অবশ্যই আপনাদের নিজস্ব আপনাদের নিজস্ব বারের কিংবা বারের প্রেসিডেন্ট সেক্রেটারি থেকেও আপনাদের সনদগুলো স্বাক্ষর করাতে পারেন। নিজের যে সিনিয়র আছে সেই সিনিয়রের কাছ থেকেও আপনারা স্বাক্ষর করাতে পারেন। এর সাথে যেটি করতে পারেন সেটি হচ্ছে আপনারা স্ব স্ব বার থেকে আপনারা আপনাদের নিজস্ব সাথে আপনারা থেকে আপনারা অবশ্যই কোর্ট কিংবা কোর্ট সম্পর্কে মামলার যে মামলাগুলোতে আপনারা কাজ করতেছেন অবশ্যই সেই মামলাগুলোর থেকে আপনারা অভিজ্ঞতা অর্জন করবেন। ভাইভায় একটি বিষয় আছে যে বাস্তবিক ক্ষেত্রে আপনাদের প্রশ্ন করতে পারে, তাই অবশ্যই আপনারা কোর্টের সাথে কিংবা আপনার সিনিয়রের সাথে কোর্ট প্র্যাকটিসে যাবেন। এরপরে যেটি আসে ভাইবার ক্ষেত্রে বেশভূষা কিংবা ড্রেস কোড। আপনারা কী রকমের ড্রেস কোডে যাবেন, অবশ্যই আপনারা জীর্ণ শীর্ণ পোশাক নয়, আপনারা স্মার্টলি এবং সুন্দর পোশাক পরে যাবেন এবং অবশ্যই বিচারপতিদের সামনে যাবেন, অবশ্যই মলিন কোনো পোশাক পরে যাবেন না। আপনাদের পরিপাটি পোশাক পরে আপনারা ড্রেস কিংবা বেশভূষা পরে যাবেন, মার্জিত পোশাক পরে যাবেন এবং আপনাদের শু, আপনাদের কোট, আপনাদের টাই এবং আপনাদের শার্ট এগুলো অবশ্যই স্মার্টলি রাখার চেষ্টা করবেন। ভাইভায় বাংলাদেশ বার কাউন্সিলের যে ভাইভায় আপনারা অংশগ্রহণ করবেন অবশ্যই আপনারা স্মার্টলি প্রেজেন্ট হওয়ার চেষ্টা করবেন। এরপরে যে বিষয়টি আসে, সাদা শার্ট, কালো প্যান্ট এবং কালো টাই এবং কালো শু অবশ্যই পরে আপনারা উপস্থিত হবেন এই ভাইবা পরীক্ষার জন্য। এরপরে যেটি আসে প্রবেশপত্র, সার্টিফিকেট এবং মার্কশিট এবং পাঁচটি সিভিল মামলা, পাঁচটি ক্রিমিনাল মামলা। তো আপনারা যেটি করবেন অবশ্যই অরিজিনাল সার্টিফিকেটগুলো সংগ্রহ করে সংগ্রহে রাখবেন। যার কোনো কিছুতে কিংবা কোনো একটা সার্টিফিকেট আপনাদের যদি কোনো সার্টিফিকেট মিসিং থেকে থাকে অবশ্যই এটার প্রতি আপনারা ব্যবস্থা নেবেন। সংশ্লিষ্ট বোর্ড কিংবা থানায় ডায়েরি করে যে প্রসেস কিংবা যে প্রক্রিয়া আছে সেগুলো ফলো করে অবশ্যই ভাইবা পরীক্ষার আগে আপনারা এটিকে সংগ্রহ করে রাখবেন। এটি সংগ্রহ করার পরে মার্কশিট এবং একাডেমিক সার্টিফিকেটগুলো এক জায়গায় করে অরিজিনালগুলো এর সাথে এগুলো ফটোকপি করে এরপরে আপনারা এটি আপনাদের সিনিয়র থেকে সত্যায়িত করে নেবেন। এরপরে যে নোটিশটি বাংলাদেশ বার কাউন্সিল কর্তৃক দিবে সেই নোটিশ আপনারা অবশ্যই ফলো করে এটি আপনারা ওই অনুযায়ী প্রিপেয়ার হওয়ার চেষ্টা করবেন এবং আপনার সিনিয়র থেকে কেস ডায়েরিতে যে পাঁচটি মামলায় আপনি সিভিল মামলায় ছিলেন, যে পাঁচটি মামলায় আপনি ক্রিমিনাল মামলায় ছিলেন, ওইটি দেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যাচ্ছে এই কেস ডায়েরি থেকেও আপনাদেরকে প্রশ্ন করতে পারে, তো তখন আপনারা কি করবেন, এই মামলাগুলো অবশ্যই অবশ্যই আপনারা যে মামলাগুলোতে ছিলেন সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। এখন অনেকেই আছেন যে দেখা গেল যে কোর্টের সাথে রিলেটেড না কিংবা যান না, তো কিছুদিন যাওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু আপনার অভিজ্ঞতা অর্জন কিংবা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে অনেকটা হেল্প করবে। তো যারা কোর্টে প্র্যাকটিস করতে চান, আইনজীবী সনদ নিতে চান, এই একটি পরীক্ষা দিলেই আপনারা কিন্তু নামের পাশে আপনারা অ্যাডভোকেট লাগাতে পারতেছেন। এটা একটি স্বপ্নময় যাত্রা। তো এই যাত্রায় যারা সফল হতে চাচ্ছেন তাদের অবশ্যই একটু তো সময় দিতেই হবে। তো আপনি এই ভাইবা পরীক্ষার নোটিশটি পাওয়ার পরে আপনারা আপনাদের সার্টিফিকেট, মার্কশিট এবং এই কেস ডায়েরিটি অবশ্যই প্রস্তুত করে ফেলবেন। আস্তে আস্তে আপনারা যারা ভাইভায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই এগুলোর প্রতি অবশ্যই যত্নশীল হবেন এবং এগুলো রেডি করে রাখার চেষ্টা করবেন। এরপরে যেটি আসে মৌখিক পরীক্ষার জন্য প্রবেশপত্র, এটি আপনারা জেনে নেবেন নোটিশ বোর্ড থেকে, বাংলাদেশ বার কাউন্সিলের নোটিশ বোর্ডে যেটি দেয়া থাকবে, এটি অবশ্যই অনলাইনে দেয়। সারা বাংলাদেশের শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনরা আপনারা দেখে নেবেন মৌখিক পরীক্ষার প্রবেশপত্র আলাদা প্রবেশপত্র ইস্যু করে কিনা। আবার দেখা গেল যে না, রিটেনে যে প্রবেশপত্রটি ছিল সেটি দিয়েই হবে, তো তাহলে আপনাদের টেনশন নেই। আবার দেখা গেল বাংলাদেশের অনেক আইনজীবী যেহেতু এখানে আপনারা শিক্ষানবিশ আইনজীবী অংশগ্রহণ করবেন, তো দুই একটা দুই একজনের তো মিসিং হতে পারে আপনাদের প্রবেশপত্র। আপনারা অতি সত্বর দ্রুত সময় নষ্ট না করে বাংলাদেশ বার কাউন্সিলের সাথে যোগাযোগ করবেন। তারা যে প্রক্রিয়া মেনটেন করতে বলে ওই প্রক্রিয়া মেনটেন করে আপনার প্রবেশপত্রটি অবশ্যই সংগ্রহে রাখবেন এবং আপ টু ডেট থাকবেন। যে প্রবেশপত্র হারিয়ে গেছে, পাচ্ছি না, ফটোকপি আছে, কিন্তু এটা দিলে এক্সকিউজ হবে না, মাফ হবে না। তো আপনারা যেটি করবেন সেটি হচ্ছে প্রবেশপত্রের ক্ষেত্রে আপনারা অবশ্যই সংগ্রহ করে রাখবেন, আর যদি কোনো কারণে মিসিং হয় তাহলে আপনারা বাংলাদেশ বার কাউন্সিলে যোগাযোগ করে এটি সংগ্রহ করে নেবেন আশা করি। এরপরে যেটি আসে সেটি হলো ভাইবা পরীক্ষায় অংশগ্রহণে আপনি যেদিন আপনার ডেট থাকবে, সবার তো একদিনে থাকে না, যেমন সিরিয়াল অনুযায়ী, বোর্ড অনুযায়ী আপনাদের পড়বে। তো বোর্ড অনুযায়ী পড়লে হয়তো পাঁচটা সাতটা বোর্ড হবে, সেখানে আপনাদের যে ভাইবা নেবেন তাদের যে সম্বোধনটা করতে হয়, যেমন যারা ভাইবা নেবে তারা অবশ্যই হাইকোর্টের বিচারক হয়ে থাকেন, তো সেক্ষেত্রে তাদেরকে my lord বলে সম্বোধন করবেন এবং যারা যারা অ্যাডভোকেট থাকবেন তাদেরকে লার্নেড বলে সম্বোধন করবেন। তো আপনার সিনিয়রের নামের ক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই যেটি বলবেন লার্নেড সিনিয়র কিংবা লার্নেড সিনিয়র বলে সম্বোধন করবেন, যে লার্নেড সিনিয়র মিস্টার অমুক, এভাবে আপনি সম্বোধন করবেন। তো অবশ্যই এটি আপনারা প্র্যাকটিসের মধ্যে রাখবেন। আপনারা যারা পাশ করে রিটেন পাশ করে ভাইভায় সম্মুখীন হবেন, যাদের পরীক্ষা অবশ্যই ভালো হয়েছে কিংবা আশা করি যারা রিটেন পরীক্ষা দিয়েছেন সবাই পাশ করবেন। তো ইনশাল্লাহ আপনারা নিজেদের মধ্যে প্র্যাকটিসে রাখবেন। এই হবে আপনি ভাইবা পরীক্ষায় ঢোকার জন্য প্রস্তুতি নিলেন, ভাইবা পরীক্ষা অনেক ভিড় থাকে, যেটি আপনি এড়িয়ে ঢুকতে হবে। অবশ্যই আপনাকে ধৈর্যশীল এবং ঠান্ডা মাথায় থাকতে হবে। আবার কাউন্সিলের ভিতরে আপনারা ভাইবার দিন অবশ্যই আপনার শিডিউল অনুযায়ী আগে পৌঁছানোর চেষ্টা করবেন, যে টাইমের আগেই আপনি বার কাউন্সিলে যেখানে ভাইবা হবে সেখানেই পৌঁছানোর চেষ্টা করবেন এবং শান্ত থাকার চেষ্টা করবেন, ধৈর্যশীল থাকবেন, তাড়াহুড়ো করবেন না এবং ভিতরে ঢুকে আপনি অবশ্যই শান্ত থাকবেন, কোনো টেনশন করা যাবে না। যা পড়েছেন এর ভিতর থেকেই আশা করি আপনাকে প্রশ্ন করবে। তো প্রশ্ন করার পরে আপনি যেটা করবেন সেটি হচ্ছে, প্রথমে আপনি ঢুকবেন, দরজা দিয়ে ঢুকে তাদের অনুমতি নিয়েই অবশ্যই ঢুকবেন এবং এই অনুমতি নেওয়ার পরে আপনার হাতের বাম সাইডেই বসা থাকবে যিনি সার্টিফিকেট চেক করবেন, তার কাছে আপনি ফাইলটা দিলেন। এরপরে আপনি সুন্দর করে ঢুকলেন, ঢোকার পরে আস্তে করে চেয়ারটের টেনে, কিংবা চেয়ার যদি দেখা গেল অনেক সময় থাকে একজন উঠে গেছে এরপরে বসা যায়, তাহলে আপনি নম্রতা ভদ্রতার সহিত বসবেন। এর সাথে যেটি করবেন, অবশ্যই আপনি হাত টেবিলের উপরে রাখা যাবে না, চেয়ারের উপরেই রাখবেন এবং ধৈর্যশীলভাবে আপনি শান্ত, ক্লান্ত, বিধ্বস্ত এবং পরিশ্রান্ত দেখানো যাবে না, আপনাকে সজীব সতেজ থাকতে হবে।
এবং তাদের প্রশ্ন শুনে আপনাকে সুন্দর উত্তর করতে হবে, আত্মবিশ্বাসী থাকতে হবে এবং জিজ্ঞাসিত প্রশ্নগুলো অবশ্যই সুন্দর করে শুনে এবং এরপরে একটু সময় নিয়ে সুন্দর করে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আর যদি কোনোটা দেখা গেল এই মুহূর্তে মনে পড়তেছে না, সুন্দর করে বলে দিবেন যে স্যার এই মুহূর্তে আমি মনে করতে পারতেছি না। স্পষ্টভাবে আপনারা উত্তর করার চেষ্টা করবেন এবং কোনোভাবেই কোনো সাক্ষাৎকারের সময় এই ভাইবা বৌসি কিংবা ভাইবা দেওয়ার সময় আপনি কোনোভাবেই আত্মবিশ্বাস হারানো যাবে না। এরপরে আসি যেটি বর্জনীয় কিংবা করা যাবে না, সেটির ক্ষেত্রে আপনি অবশ্যই মোবাইল ফোন আপনার কাছে আছে, এই মোবাইল ফোনটি আপনি যে কারো কাছে দিয়ে যেতে পারেন, আপনি হয়তো একজন সঙ্গে লোক নিয়ে যেতে পারেন। যেহেতু এই ভাইবাটি আপনি সিরিয়াসলি ফেস করে আপনি অবশ্যই এর পরবর্তীতে অ্যাডভোকেট হিসেবে পদার্পণ করবেন, তো অবশ্যই আপনি একটু সিরিয়াস থাকবেন, মোবাইল ফোন বন্ধ করে ঢুকবেন। তো আনসার্টেন বিষয় হচ্ছে যদি মোবাইল ফোন কোনো কারণে বন্ধ না হলো, তো এই রিস্কটা না নেয়াই আমার মনে হয় ভালো। আপনারা যারা ভাইবা অংশগ্রহণ করবেন অবশ্যই সবাই সচেতন, তো মোবাইল ফোন কারো কাছে দিয়ে যেতে পারলে সবচেয়ে ভালো হয়। এরপরে যারা ভাইবা নেবেন তারা বিব্রত হয় এমন কোনো কাজ করা যাবে না। অবশ্যই আপনি শান্ত এবং কোনো কথা কিংবা প্রশ্নের অ্যারাইজ হয় সেদিকে আপনি নিয়ে যাবেন না। আপনি আপনার মতো করে আত্মবিশ্বাসের সাথে অবশ্যই উত্তর করে আসবেন এবং মৌখিক পরীক্ষায় সাফল্য অর্জন করবেন। মৌখিক পরীক্ষায় বসার পরে আপনি কোনোভাবে হাত নাড়াচাড়া করবেন না কিংবা হাত নাড়াচাড়া করে উত্তর করবেন না। এরপরে পা নাড়ানোর অনেকের অভ্যাস আছে, এগুলো আপনারা মোটামুটি আগে থেকেই প্র্যাকটিস করে যাবেন, তাহলে আপনারা অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। এবং এই ছোট ছোট জিনিসগুলো অবশ্যই আপনারা ভাইভায় যারা অংশগ্রহণ করবেন এগুলো খেয়াল করবেন। প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বাচনভঙ্গি অবশ্যই ঠিক রাখবেন, যতটুকু প্রশ্ন তারা করে অতটুকুই উত্তর করবেন এবং এইটি অবশ্যই মনে রাখবেন, নিজেকে মহাজ্ঞানী কিংবা মহাপণ্ডিত জাহির করার কোনো প্রয়োজন নেই। আপনার ভাইবা ফেস করতে আপনার যতটুকু প্রয়োজন অতটুকু উত্তর করবেন, অতটুকু দিয়েই আপনি আশা করি আপনার ভাইবাটি ফেস করে সাফল্য অর্জন করতে পারবেন। সর্বশেষ যে বিষয়টি হচ্ছে, কোনো প্রস্তুতিতে ঘাটতি রাখা যাবে না। আপনার Certificate, marksheet, case diary এগুলো সব অ্যারেঞ্জ করে একসাথে আপনি সর্বোচ্চ কিংবা সময়ের আগেই আপনি পৌঁছানোর চেষ্টা করবেন ভাইবা স্থলে এবং ধৈর্য সহিত ঠান্ডা মাথায় আপনারা এই মৌখিক পরীক্ষাটি অংশগ্রহণ করবেন এবং আপনারা বের হয়ে এসেই আপনারা অ্যাডভোকেট হিসেবে আশা করি আপনারা পাশ করে এই মৌখিক পরীক্ষায় পাশ করে অ্যাডভোকেট হিসাবে বাংলাদেশের যে কোনো কোর্টে আপনি প্র্যাকটিস করতে পারবেন। অতএব প্রস্তুতিটা আপনাদের এমন নিতে হবে যেন আপনি জিজ্ঞাসিত প্রশ্ন এবং আপনার আচার আচরণে বিচারপতি কিংবা যারা ভাইবা বোর্ডে থাকবে তারা খুশি হয়। সেই জন্য ধৈর্য এবং সেজন্য আপনারা অবশ্যই ধৈর্যের সহিত এবং আস্তে আস্তে আপনারা এখনই মোটামুটি প্র্যাকটিসের মধ্যে রাখবেন। আপনারা কোর্ট প্র্যাকটিসে যাবেন এবং এই ভাইবা প্র্যাকটিসটি আপনারা ধরে রাখবেন। আস্তে আস্তে আপনারা যেন ভাইবায় যে প্রশ্নগুলো হয় এগুলো টাচে থাকবেন, দেখবেন যে সাহস আপনাদের আরও বৃদ্ধি পাচ্ছে। অতএব আশা করি যারা শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনরা আছেন, যারা পুরো বাংলাদেশ থেকে এই বছর দুই হাজার পঁচিশ সালে ভাইভায় অংশগ্রহণ করবেন, তারা অবশ্যই পাশ করবেন এবং আমাদের সাথে এই Legal Expert Bangladesh এই চ্যানেলের সাথে থাকবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে অন্য অন্য ভিডিওগুলো দেখে আসবেন। আপনাদের সাফল্য কামনায় আজকের মতো আসসালামু আলাইকুম।